যাকাত নাকি কুরবানি, কোনটা আগে করতে হবে? কোরবানির গরু আমদানির সময় গরুর গায়ে কোড নম্বরের সিল লাগানো হয়, যা গরুর জন্য কষ্টদায়ক। এরকম সিল লাগানো জায়েজ আছে কি? কোরবানি পশুর ছবি ফেসবুকে আপলোড দেওয়া কি সঠিক? আমরা আর বিলম্ব না করে চলুন আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আলোকিত ভুবনে প্রবেশ করি। আলী আহমদ, আপনি জানতে চেয়েছেন কোরবানির গরু আমদানির সময় গরুর গায়ে কোড নম্বরের সিল লাগানো হয়, যা গরুর জন্য কষ্টদায়ক। এরকম সিল লাগানো জায়েজ আছে কি? গরুর গায়ে যদি পাঞ্চ করে সিল লাগানো হয় এবং এর কারণে গরুর জন্য যদি কষ্ট হয়, তাহলে এটি জায়েজ নয়। যারা পশুকে নিছক নিজের খাদ্য হিসাবে খেয়ে থাকেন তারা, আর আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে জবে করে যারা এটিকে খেয়ে থাকেন তাদের দৃষ্টিভঙ্গির মধ্যে পার্থক্য থাকবে। অর্থাৎ একজন ইমানদার তিনি পশু জবে করে খেলেও আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশনা রয়েছে যে কোনো পশু পাখির প্রতি অপ্রয়োজনে অমানবিক না হওয়ার ব্যাপারে। সে বিষয়টি মাথায় রেখে একজন ইমানদার পশু সাথে আচরণ করবেন। বিশেষ করে কোরবানির যে পশু, এই পশু তো এর প্রতি আলাদা একটা মায়া, আলাদা একটা মমতা আমাদের থাকা উচিত। যারা ব্যবসা করছেন তারা কোরবানির পশু আমদানি করার ক্ষেত্রে অমানবিকভাবে অনেক সময় গাদাগাদি করে এনে থাকেন এবং সেটা এত বেশি মর্মান্তিক হয়, এত বেশি বেদনা এবং পীড়াদায়ক হয়, যা যে কোনো মানুষের জন্যই কষ্টদায়ক। সেখানে একজন মুসলিম আমরা সে সমস্ত পশু দিয়ে কোরবানি দিচ্ছি যেগুলো অনেক কষ্ট করে আনা হয়। অনেক সময় দেখা যায় তাদেরকে খেতে দেওয়া হয় না, এমনভাবে রাখা হয় যাতে কোনোভাবে তারা বসতে না পারে। 16, 18, 20, 22, 24, 26 ঘন্টা পর্যন্ত দাঁড়িয়ে থাকে ট্রাকে। আরও নানা রকমের অমানবিক আচরণ তাদের সাথে করা হয়। এখন নতুন করে আরেকটি বিষয় এখানে এসছে প্রশ্নের মাধ্যমে যে তাদের গায়ে কোড নম্বরের সিল লাগানো হয়, যার কারণে পশুর নাকি কষ্ট হয়। যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে তাদের গলায় অথবা অন্য কোনোভাবে কোনো কিছু লাগানো যেতে পারে, গলায় কোনো কিছু এমনভাবে ইয়ে করা যেতে পারে যেটা কোনোভাবে কেউ কাটতে পারবে না, ছিঁড়তে পারবে না, কিংবা বিকল্প বহু পথ আজকাল খোলা আছে। যেমন কানফুটো করেও আপনার অনেক সময় ট্যাগ ইত্যাদি ঝুলিয়ে রাখা হয়, যেটা গরুর জন্য খুব বেশি কষ্টদায়ক নয়। এরকম হালকা পাতলার উপরে যদি হয় সেটি হতে পারে, কিন্তু কোড লাগাতে গিয়ে অনেক বেশি কষ্ট হয় পশুর, এমনটি করা উচিত নয়। সহিহ মুসলিমের হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই, আল্লাহ তাআলা প্রত্যেকটা বস্তুর প্রতি ইহসান করাকে আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। অতএব পশুর প্রতিও আমাদেরকে যথাসম্ভব আন্তরিক হতে হবে। এরপরে প্রশ্ন করেছেন এমডি মেহেদি হাসান, আপনি জানতে চেয়েছেন যাকাত নাকি কোরবানি, কোনটা আগে করতে হবে? আমি যদি যাকাত দেওয়ার যোগ্য হয়েও না দেই কিন্তু কোরবানি করি, আমার কোরবানি কি আদায় হবে? দেখুন, যাকাত এবং কোরবানি দুটি পৃথক ইবাদত। আপনি যদি যাকাত না দেন তার জন্য অপরাধ হবে, কোরবানি না দিলে তার জন্য ভিন্ন অপরাধ হবে। কেউ যাকাত দিচ্ছেন না, সেটা অনেক বড় অপরাধ তিনি করছেন, কিন্তু যাকাত না দিয়ে কেউ যদি কোরবানি করেন তাহলে ব্যাপারটা এরকম হয়ে গেল যে আমি তুলনামূলক অনেক গুরুত্বপূর্ণ কাজ বাদ দিয়ে কম গুরুত্বপূর্ণ কাজ করলাম, অনেকটা বলতে পারেন লুঙ্গি খুলে পাগড়ি পরার মতো। কারণ আপনি অর্থ খরচ করে যাকাত দিচ্ছেন না, যাকাত গরিবকে পরিপূর্ণ দিয়ে দিতে হবে হয়তো সেই কারণ থেকে। আবার কোরবানি দিচ্ছেন, কারণ কোরবানি গোশত আপনি আহরণ করবেন, নিজের বাসায় উঠবে, সেজন্য হয়তো দিচ্ছেন। আল্লাহ মাফ করুক, সবারই উদ্দেশ্য থাকবে এমনটাই নয়, কিন্তু এরকম উদ্দেশ্য থাকতে পারে অনেকের। তো এরকম যদি হয় তাহলে এটাতে কোরবানি নয়, এটা নিছক গোশত খাওয়ার উৎসব, এই কোরবানি তো কোরবানি হবে না। আর যদি এমন হয় যে তিনি জাকাতটা দিয়ে থাকেন, এখন হয়তো এবছর জাকাত দেন নাই বা দিবেন, এরকম হয়, তাহলে সেক্ষেত্রে তিনি অবশ্যই কোরবানি দিতে পারেন। এবং কোরবানি যেহেতু একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই দিয়ে ফেলতে হবে, অতএব এটি দিয়ে পরবর্তীতে তুমি যত দ্রুত সম্ভব তার যাকাত তিনি আদায় করে দিতে পারবেন। এমনি ফারুক হোসেন খন্দকার আপনি জানতে চেয়েছেন, কোরবানির পশুর ছবি ফেসবুকে আপলোড দেওয়া কি সঠিক? কোরবানির পশুর ছবি ফেসবুকে আমরা আজকাল আপলোড দিয়ে থাকি এবং শুধু আপলোড দেওয়াই নয়, কয়েক দফায় আমরা আপলোড দিয়ে থাকি। কোরবানির পশু কিনতে যাওয়ার সময়, কিনে আনার পর, জবের পর, গোশত আহরণের পর, খাওয়ার সময় সেলফি বা সাধারণ ছবি তোলা, এগুলো করে করে আমরা সোশ্যাল মিডিয়াতে সেগুলোকে প্রচার করে থাকি এবং এটিকে আমরা করে থাকি অনেকটা বিনোদনের অংশ হিসাবে। সন্দেহ নাই, সুস্থ বিনোদনের যে জায়গাগুলো সেগুলো আজকাল অনেক বেশি সংকীর্ণ হয়ে গেছে, যার কারণে একটি ইবাদত সেটিকে বিশেষ করে যার সঙ্গে আনন্দ এবং উৎসবের বিষয়টি রয়েছে ইসলামিক দৃষ্টিকোণ থেকেই, সেটিকে আমরা নিয়ে যদি আনন্দ করি তাহলে এটাকে অনেকেই মনে করেন যে খুব বেশি দোষণীয় কিছু নয়। যদি এটা লৌকিকতা থেকে না হয়, মানুষকে দেখানোর টার্গেট না থাকে এবং লাইক কমেন্ট পাবো অনেক বেশি, আমার পোস্ট রিচ হবে, এরকম কোনো ধান্দা বা উদ্দেশ্য না থাকে, জাস্ট একটা আনন্দ আমি শেয়ার করলাম, এই দৃষ্টিকোণ থেকে যদি কেউ করেন এটি করতে পারেন। কিন্তু তাই বলে একেবারে ধাপে ধাপে এগুলোকে এভাবে দেয়া, এটা ইবাদতের সাথে আসলে যায় না। এখানে লৌকিকতা না থাকলেও লৌকিকতার বিষয়টি চলে আসে, এই জন্য এটাকে পরিহার করা উচিত। আমাদের দেশের ওলামা ইকরাম যেরকম এটিকে উৎসাহ দেন না, এবার নিরুৎসাহিত করে থাকেন, একইভাবে আরাবিয়ান স্কলাররাও এবার নিরুৎসাহিত করে থাকেন। ডক্টর সাঈদ আমের, যিনি আল আজহারের আমিন আম ইফতার ফতোয়ার বিভাগের, তিনি এবং আরও অন্যান্য স্কলারদের অনেকেই এ ব্যাপারে নিরুৎসাহিত করেছেন এবং এটাকে কেউ কেউ নাজায়েজ বলেছেন। বিধায় যথাসম্ভব এগুলো থেকে আমাদের বর্জন করা উচিত। শেখ মোহাম্মদ সাল্লাহ ওসামিন রহিমাহুল্লাহ এটিকে সম্পূর্ণ নিষিদ্ধ এবং নাজায়েজ বলেছেন। যার কারণে কোরবানির পশুর ছবি ফেসবুকে আপলোড দেয়া, এটার যে কালচার আছে এখান থেকে আমাদের সরে আসা উচিত। বিশেষ করে আপনার এটার মাধ্যমে লৌকিকতার বিষয়টি চলে আসে এবং পার্থিব উদ্দেশ্যটি চলে আসে, এরকমটি করা উচিত না। ইবাদতের মধ্যে এ ধরনের সেলফি তোলা এবং এটাকে খুব বেশি প্রচার করার মধ্যে কল্যাণ নাই। এটা প্রকাশ্য ইবাদত আমরা প্রকাশ্যে করব, কিন্তু তাই বলে মানুষকে বলে বেড়াবো, ঢোল বাজিয়ে বেড়াবো, এটির কোনো প্রয়োজন নেই। কোরবানির ঈদ উপলক্ষে আমরা নানাভাবে আমাদের আনন্দের কথা প্রকাশ করতে পারি, কিন্তু সেটার জন্য আমার ইবাদতকে দেখেই বেড়াতে হবে। অনেক সময় দেখা যায় অনেকে দেখাতে চান আমার এই পশু আমি কোরবানি করছি, আকার এরকম বড়, এই উদ্দেশ্যগুলো এখানে চলে আসে। যেহেতু অসৎ উদ্দেশ্যের দুয়ার এখানে অনেক বেশি উন্মুক্ত, সেজন্য এটা পরিহার করা উচিত। হ্যাঁ, কেউ যদি সৎ উদ্দেশ্যে করেন, কেনা বেচার উদ্দেশ্যে অথবা কোনো কারণে ভালো কোনো উদ্দেশ্যে করেছেন, তাহলে সেটি জায়েজ হবে ইনশাআল্লাহ।